আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। সামনে আরেকটা যুদ্ধ আসতে যাচ্ছে, সেটা হচ্ছে ছাত্র বনাম বিএনপি। কারণ ছাত্ররা এখন বিএনপিকে কোনো প্রকার সাইড দিচ্ছে না, প্রশাসনের মধ্যে বিএনপির লোক ভালোভাবে নিয়োগ হচ্ছে না, বেশিরভাগই প্রশাসনের মধ্যে আন্ডারগ্রাউন্ড থেকে জামাত লোক নিয়োগ করতেছে, বিভিন্ন বিশ্ববিদ্যালয় জামাতের নিয়ন্ত্রণে চলে যাচ্ছে। তারা যখন ক্ষমতায় এসেছিল তারা তখন একটি স্লোগানে এসেছিল, একটি সাপের দুই বিষ। তার মানে আওয়ামী লীগ বিএনপি কাউকেই ওরা সাইড দিতে চাচ্ছে না। তারা বিভিন্ন ধরনের ইসলামী সংগঠন ও জামাতকে হাতে নিয়ে দেশ পরিচালনা করতে যাচ্ছে, কিন্তু এইটা কিন্তু বিএনপি বুঝে গিয়েছে। এর ফলে সামনে আন্দোলন আসন্ন, কারণ বিএনপির যে এখন প্রধান আছে তারেক জিয়া, তাকেও দেশে আনা হচ্ছে না বা আনতে দিচ্ছে না ছাত্ররা। ছাত্ররা মানতে নারাজ যে তারেক জিয়া দেশে আসুক। আর মির্জা ফখরুল কব আপনার ডক্টর ইউনূস কথা বলার জন্য ডাকছে না, যে একটা মিটিং, যা মিটিং করেছে তা নিষেধ গিয়ে মিটিং করেছে কে, মির্জা মির্জা ফখরুল। আর ওইখান দিয়ে তারেক জিয়া বলতেছে যে সময় নেই, কোনো প্রবলেম নাই, তিনি কিন্তু ক্লিন থাকতেছে। আর দিক দিয়ে বিতর্কতভাবে মির্জা ফখরুলকে দিয়ে চাপ দেওয়া আছে। মানে কথা হচ্ছে যে চোর চোরকে বলতেছে চুরি করো, গৃহস্থকে বলতেছে সজাগ থাকো। এটাই হচ্ছে এখন রাজনীতি চলতেছে। তারেক জিয়াকে যদি দুই তিন মাসের মধ্যে দেশে ফিরিয়ে আনতে না পারে, কঠোর একটা আন্দোলনে যাবে বিএনপি। আর সে আন্দোলনে যাওয়ার পরে ছাত্রদের সাথে মুখোমুখি হবে, আর সেখানে জামাত মেইন খেলা খেলবে। জামাত ছাত্রদেরকে আন্ডারগ্রাউন্ড থেকে একটা সাপোর্ট দিবে, পুরা ইসলামী দলগুলো ছাত্রদের সাথে থাকবে, তখন একটা বিএনপির সাথে খেলা হবে। কারণ মাঠে আওয়ামী লীগ থাকবে না, আর আওয়ামী লীগ এখন মাঠে নাই, কারণ ওরা ওরা খেলবে, আওয়ামী লীগের এখানে কাজ কি? আওয়ামী লীগের কোনো কাজ থাকবে না সেখানে। আর ছাত্ররা বিএনপিকে সাইড না দেওয়ার কারণ হচ্ছে বিএনপি যে পরিমাণে পাঁচই আগস্টের পরে লুট লুটতরাজ করেছে, বিভিন্ন জায়গায় হত্যা করেছে, বিভিন্ন জায়গা থেকে আপনার ব্যাংক ডাকাতি ট্যাঙ্ক ডাকাতির মধ্যে তাদের নাম আসতেছে, বাইরের টাকা, কিছুদিন আগে সোনালী ব্যাংক না কোন ব্যাংকে সাড়ে সাত লক্ষ টাকা গুলি করে আনসার বাহিনীকে লুট করেছে। এসব ব্যাপারও ওই ছাত্ররা এই বিএনপির উপর প্যাডাপ হয়ে আছে। আর জামাত সিস্টেমেটিকভাবে যারা এই বিভিন্ন জায়গায় অরাজকতা করতেছে তেমন বেশি কিন্তু ফলভাবে মিডিয়াতে আসতেছে না, কারণ মিডিয়াটা হচ্ছে যে এখন সরকারের নিয়ন্ত্রণে, তারা জামাতকে ক্লিন রাখতেছে। কারণ জামাতকে ক্লিন রাখলে জামাত মোটামুটি বিভিন্ন জেলা উপজেলার মধ্যে অর্গানাইজ করতে পারবে। ভোটের আগে তারা যদি স্ট্রংলি একটা অর্গানাইজ করতে পারে, আগে যদি চার পাঁচটা আসন পায় তখন তিরিশ চল্লিশটা চল্লিশটা আসন পাবে, খারাপ না, মোটামুটি তার একটা বিস্তার ঘটবে, সেটা চাচ্ছে ছাত্ররা। আর ছাত্রদের মধ্যে একশো আটান্ন জন না কত জনের মধ্যে প্রায় একশো জনের উপরেই জামাতের কর্মী আছে, তারা কিন্তু টেকনিক্যালি কাজগুলো করতেছে।
জনগণের মনের মধ্যে বিএনপির যে আতঙ্কটা সেটা অলরেডি ঢুকে গিয়েছে, কারণ এখন আওয়ামী লীগ ফিল্ডে নাই, যা কাজ করতেছে সেগুলো বিএনপি করতেছে, কারণ বিএনপি অনেক বড় দল, তাদের কর্মীও বেশি, সে কারণে ছাত্রদের সাথে একটা সংঘর্ষ বিশাল আকারে বাজবে। আর ছাত্ররা একটা দল গঠন করে রেখে দিয়েছে, কিন্তু এখন তার প্রচার প্রচারণা করতেছে না দেশের পরিস্থিতির কারণে, ওরা অবজার্ভ করতেছে। কিন্তু তারা যদি এই দলটাকে অ্যাক্টিভ করে ফেলে তখন কিন্তু বিভিন্ন জায়গায় ধাওয়া পাল্টা ধাওয়া হবে বিএনপি ভার্সেস ছাত্র, আর সেখানে আন্ডারগ্রাউন্ডে ওই সিস্টেমেটিকভাবে হিডেনভাবে মিশে যাবে জামাত শিবিরের লোকগুলো ছাত্রদের সাথে, কারণ ছাত্রদের মধ্যে তো প্রায় জামাত শিবিরের অনেক লোক আছেই তারা, আর তারা বুঝতে পারবে না বিএনপিরা যে এগুলো জামাত শিবিরের লোকও এখানে ইন্ধন দিয়ে করতেছে, কারণ তারা ছাত্র মনে করবে। এটা হচ্ছে যে মেইন খেলা হবে। আর মাদ্রাসার সকল ধরনের ইসলামিক দলগুলো ছাত্রদের সাথে একত্রতা ঘোষণা করবে, কারণ ডক্টর ইউনূস তাদেরকে অনেক সুযোগ সুবিধা দিচ্ছে, তাদেরকে অনেক সাপোর্টও দিচ্ছে। আর সামনে বিশাল বড় একটা আন্দোলন আসতে যাচ্ছে বিএনপির পক্ষ থেকে, কারণ ওরা উপায় নেই, নির্বাচন তো দিবে না। কারণ নির্বাচন কেন দিবে না? কারণ দেশ এখনো ভালোভাবে সংস্কার কাজই শুরু হয়নি, নির্বাচন দিতে দিতে আরো দুই তিন বছর চলে যাবে গা। তো এখন যদি আন্দোলনে বিএনপি না করে নির্বাচন হবে না, আর নির্বাচন না হলে আওয়ামী লীগ আস্তে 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 করে আগের অবস্থানে চলে আসবে স্ট্রংলি। তখন যদি নির্বাচন হয় বিএনপি যে আসবে ক্ষমতায় তারও কোনো নিশ্চয়তা নাই। তাহলে বিএনপির একটা ওয়ে, সেটা হচ্ছে আন্দোলনের মাধ্যমে এই সরকারকে পতন করানো, পতন করিয়ে প্রেশার দেওয়া, নির্বাচন দেওয়া। আর যদি পতন করে যদি নির্বাচন যদি না দিতে পারে সরকার, তাহলে পতন করে আবার আরেকটা তত্ত্বাবধায়ক সরকার বসানো, তারপরে যা নির্বাচন দেওয়া, এটাও সম্ভব না। তো এখন কোনো রকমের সরকারকে প্রেশার দিয়ে তাদের নির্বাচন দেওয়াতেই হবে, কারণ তারা তাদের কোনো ওয়ে নাই, কারণ তাদের এই মেইন নেত্রী অসুস্থ, যে এখন দলের কার্য কার্য কার্যকারিতা যেগুলো আছে সবগুলো চালাচ্ছে তারেক জিয়া, সে দেশে আসতে পারতেছে না, দেশের সকল অবস্থা খারাপ, বিএনপির কর্মীরা বিভিন্ন জায়গায় লুটপাট বিভিন্ন অপকর্মে জড়িত হয়ে গিয়েছে, দেশের মানুষ তাদের উপর অনেক ক্ষিপ্ত। তখন কি করবে? তাদের নির্বাচন দরকারই দরকার, ক্ষমতা আসা দরকারই দরকার, কারণ কোনো ওয়ে নাই, এটাই বাস্তবতা। তো সামনে আমরা একটা যুদ্ধ আশঙ্কা আছে, দেখা যাক কি হয়। বিএনপি কিন্তু অতি সত্বর আন্দোলনে নামবে, এটা কিন্তু সত্য। ধন্যবাদ সকলকে।